উপর যে আলোচনা, এই আলোচনা সভার সভাপতি মোস্তাফিজার ও আরও উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এক নং কেশরগাড়ী ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি মোস্তাক আহমেদ মোস্তা ভাই, আরও উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এক নং কেশরগাড়ী ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি জিয়াউর রহমান জিয়া ভাই ও আরও উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পলাশবাড়ী উপজেলা শাখার অন্যতম সদস্য আকরামুল ইসলাম রায়হান, আরও উপস্থিত এক নং কেশরগাড়ী ইউনিয়ন যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক আসাদুল ইসলাম, আরও উপস্থিত পলাশবাড়ী উপজেলা ছাত্রদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক ইউসুফ মণ্ডল লেবু সহ আমার সফরসঙ্গী উপস্থিত ও আমার সামনে উপস্থিত পাঁচ ছয় নং ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ, সবাইকে জানাই পলাশবাড়ী উপজেলা যুবদলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই অবগত আছেন আমাদের আজকের এই মতবিনিময় সভা মূলত আগামী যে জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনে ধানের শীষের প্রচারণা এবং আগামীতে এই যে আমাদের ভঙ্গুর একটা বাংলাদেশ, ভঙ্গুর রাষ্ট্র, এই রাষ্ট্রকে পুনরায় ঢেলে সাজানোর জন্য আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান কর্তৃক প্রদত্ত একত্রিশ দফা, এই একত্রিশ দফার উপরেই মূলত আমাদের আলোচনা হওয়া উচিত। কারণ আমাদের এই একত্রিশ দফার ভিতর জনগণকে নিয়ে আলোচনা করা আছে এবং জনগণের উন্নয়ন, জনগণ দেশের উন্নয়ন, যুব সমাজের উন্নয়ন এবং সর্বোপরি শিক্ষা ব্যবস্থার উন্নয়ন সহ একত্রিশটি দফা আছে। আমরা এখানে আমাদের যে নেতাকর্মীরা উপস্থিত, এখানে কিন্তু আজকে মূলত কোনো নির্বাচনী প্রচার না, এখানে আমরা নির্বাচনী প্রচারণা কিভাবে করব সেই বিষয়েই কিন্তু আজকের এই মতবিনিময় সভা। তো এই মতবিনিময় সভায় আমি সবার কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা একটি জিনিস খেয়াল রাখবেন, আপনারা যারা এখানে নেতাকর্মী আছেন তারা এই একত্রিশ দফা জনগণের মাঝে তুলে ধরার চেষ্টা করবেন। যদি আপনি এই একত্রিশ দফা জনগণের মাঝে একটি একটি করে তুলে ধরতে পারেন, ইনশাল্লাহ আগামী জাতীয় নির্বাচনে আপনার ধানের শীষের পক্ষের ভোট জনগণই কালেকশন করবে, আপনাকে কালেকশন করা লাগবে না। আর আমাদের এই যে আজকের যে মতবিনিময়, নির্বাচনী প্রচারণার মতবিনিময়, এটা কিন্তু আমরা ছয় নং ওয়ার্ডে কেন নিছি? এই ছয় নং ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে আমার উদত্ত আহ্বান, আপনারা পাঁচ নং ওয়ার্ডে ভোট চাইতে যাবেন না, কারণ পাঁচ নং ওয়ার্ডে আপনাদেরকে কেউ চেনে না। আপনি আপনার ছয় নং ওয়ার্ডেই ভোট চাবেন, ছয় নং ওয়ার্ডেই ভোটের প্রচারণা করেন, কারণ যার যার এলাকা সে সেই সেই এলাকায় কিন্তু ভোট যদি চান তাহলে কিন্তু ভোট বেশি পাওয়ার সম্ভাবনা আছে এবং আপনি আপনি বেশি অগ্রসর হতে পারবেন রাজনৈতিকভাবেও। কারণ আমার বাড়ি পলাশবাড়ী পৌরসভায়, আমার ওয়ার্ড দুই নং ওয়ার্ড, আমি যদি দুই নং ওয়ার্ড ব্যতীত আমার পৌরসভায় পাঁচ নং ওয়ার্ডে যাই, আমাকে কিন্তু তেমন চিনবে না, চিনবে নেতা হিসাবে, কিন্তু আমি যে নাগরিক একটা ওয়ার্ডের, এটা কিন্তু আমাকে কেউ চিনবে না। তো আমি এই ছয় নং ওয়ার্ডবাসীর কাছে উদাত্ত আহ্বান রাখবো, আপনারা আগামী জাতীয় নির্বাচনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মার্কা ধানের শীষ, আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা ধানের শীষ এবং সর্বোপরি গণতন্ত্রের ধারক বাহক আগামী রাষ্ট্রনায়ক।